বিখ্যাত কার্টুন ক্যারেক্টার যেগুলো আমাদের অনেক পছন্দের, তাদের মধ্যে কিছু ক্যারেক্টার বাস্তব জীবনে এক্সিস্ট করে। শুধুমাত্র তাদের ক্যারেক্টারই নয়, তাদের ঘরবাড়ি বাস্তবে এক্সিস্ট করে। এটি এমন একটি জায়গা যেখানে আপনি সকল কার্টুনের বাড়ি ঘুরে দেখতে পারবেন। এমনকি আপনাদের পছন্দের কার্টুনের গাড়িও বাস্তব জীবনে রয়েছে। এমনকি বিখ্যাত কার্টুনের খাবারও আপনি বাস্তব জীবনে খেতে পারবেন। এমনকি ডোরেমনের এই গ্যাজেটও আপনি বাস্তব জীবনে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন এক্সপ্লোর করা যাক। বন্ধুরা, অগি কার্টুনের জ্যাকের এই গাড়িটি আপনারা তো দেখেছেন। বাস্তব জীবনে জ্যাকের এই গাড়িটি দেখতে এমন। আসলে কোনো একজন তার ব্যক্তিগত গাড়িটিকে জ্যাকের গাড়ির মতো মডিফাই করেছে। তাছাড়া অগি কার্টুনের গাড়িটিও বাস্তবে রয়েছে। অগির গাড়িটি দেখতে কিছুটা পুরাতন মডেলের মতো। গাড়িটি বাস্তব জীবনে রয়েছে, যেটির নাম হচ্ছে ভক্সওয়াগন ভেটাল। এটি লঞ্চ করা হয়েছিল উনিশশো ষাটের দশকে, আর বর্তমানে অগির গাড়িটি দেখতে এমন লাগে। বন্ধুরা, অগি কার্টুনের ফর রিয়াল নামের একটি এপিসোড বের হয়েছিল। এই পর্বতে দেখানো হয়েছিল অগি, জ্যাক, বব এবং ককরোচের আসল চেহারা। দেখতেই পাচ্ছেন অগি, জ্যাক এবং বাকিরা দেখতে কেমন লাগছে। সবথেকে বিপজ্জনক লাগছিল ববকে দেখতে। বন্ধুরা, ডোরেমনের গ্যাজেটকে বাস্তবে সবাই ব্যবহার করতে চায়। যেমন ধরুন এই অ্যানিহোয়ার ডোর। এই দরজার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবেন। তবে আমাদের কাছে বর্তমানে যে টেকনোলজি রয়েছে সেটা দিয়ে এই ডোর তৈরি করা অসম্ভব, কিন্তু এই দরজা ভার্চুয়ালি তৈরি করা যায়। সম্প্রতি জাপানের একটি কোম্পানি ডোরেমনের ফ্যানদের জন্য ভার্চুয়াল এই দরজা তৈরি করেছে। যখনই আপনি এই ভিআর গ্লাস পরে নেবেন তখন আপনার সামনে চলে আসবে অ্যানিওয়ার ডোর। কারা কারা এমন এক্সপিরিয়েন্স পেতে চান কমেন্টে জানান। ডোরেমনের ব্যাম্বোকপ্টার তো দেখেছেন, এইরকম ব্যাম্বোকপ্টার বাস্তব জীবনে রয়েছে। এটির নাম হচ্ছে জেন এইচ ফোর হেলিকপ্টার, যেটা ব্যবহার করে আপনি হাওয়াতে উঠতে পারবেন। তবে আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করতে হবে। ডোরেমনের একটি পর্বতে লাইং মিরর নামের আপনি একটি গ্যাজেট দেখেছেন। তবে এই ধরনের গ্যাজেট বাস্তবে আমাদের ফোন হয়ে গিয়েছে, যেখানে আমরা স্ন্যাপচ্যাট এবং ইনস্টাগ্রামের ফিল্টার ব্যবহার করে নিজেদেরকে আরও সুন্দর দেখাতে পারি। বন্ধুরা, নিনজা হাতুড়ি, ডোরেমন এবং বেশ কয়েকটি কার্টুনে আপনারা এই সাদা রঙের পুতুল তো দেখেছেন। এটার নাম হচ্ছে টেরু টেরু বোজো, যেটা সাদা কাপড় দিয়ে তৈরি করা হয়। এটা জাপানে বাস্তব জীবনে রয়েছে। জাপানিজরা এটি জানালার পাশে বেঁধে রাখে। জাপানিজরা এমন বিশ্বাস করে থাকে এই পুতুলের কাছে চাইলে আশেপাশের খারাপ ওয়েদার সাথে সাথে ভালো হয়ে যায়। এটি বিভিন্ন স্পোর্টস ইভেন্ট এবং কোনো গুরুত্বপূর্ণ দিনে মানুষ করে থাকে। অনেকে বিশ্বাস করে থাকে এই পুতুলের মধ্যে অনেক অদ্ভুত ক্ষমতা রয়েছে, এমনটা জাপানের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে থাকে।
বন্ধুরা, নিনজা হাতুড়ির শিশুমানুকে আপনারা চিনেন, যে চকলেট রোল খেতে অনেক পছন্দ করে, কিন্তু আসলে তার মধ্যে কোনো চকলেটই ছিল না। সেটা তো মাছ দিয়ে তৈরি করা একটি কেক ছিল, যেটা জাপানিজ সংস্কৃতিতে চিকুয়া বলা হয়। এই চিকুয়া আপনি বাস্তবে খেতেও পারেন। যদি শিশিমানু বাস্তবে থাকতো তাহলে চাউ চাউ ডগের মতো দেখতে লাগতো। উনিশশো সাতাত্তর সালে টোয়েন্টি ফক্স সেঞ্চুরির একটি জিনিয়াস মার্কেটিং আইডিয়া আসে। এতে করে তাদের ব্যাপক প্রফিট হয়েছিল। তারা একটি ফুল সাইজ হাউস তৈরি করেছিল, যেটা সিম্পসনের বাড়ির মতো দেখতে ছিল, যেই বাড়িতে আপনি বাস্তবে বসবাস করতে পারেন। বাড়িটি তৈরি করা হয়েছিল ইউএসের নেভাডাতে। বাড়িটি তৈরি করতে এক লক্ষ বিশ হাজার ডলার খরচ করতে হয়েছিল। বাড়িটিকে সেম টু সেম সিম্পসন হাউসের মতোই তৈরি করা হয়েছে। এই বাড়িটিকে একজন ব্যক্তি একটি প্রতিযোগিতায় জিতে নেয়, কিন্তু বর্তমানে বাড়িটিতে কেউ বসবাস করে না। বন্ধুরা, এই চাচাকে তো আপনারা চিনেন, যে তার ওয়াইফের ইচ্ছা পূরণ করার জন্য তার পুরো বাড়িটিকে বেলুন দিয়ে উড়িয়ে নেয়। কিন্তু এই বাড়িটির পেছনে একটি অ্যামেজিং স্টোরি রয়েছে। সিনেমার এই বাড়িটিকে দু হাজার এগারো সালে বাস্তবে তৈরি করা হয়েছিল, সেটাও একটা বাচ্চার ইচ্ছা পূরণ করার জন্য। এই বাড়িটির ছোট থেকে বড় সবকিছুই সিনেমার ওই বাড়িটির মতোই তৈরি করা হয়েছে। বাড়িটি আমেরিকাতে বাস্তবে তৈরি করা হয়েছে এবং প্রতিনিয়ত এই বাড়িটিতে অনেক ট্যুরিস্ট আসে এবং ছবি তুলে যায়। বন্ধুরা, বিখ্যাত অগি কার্টুনের যে বাড়িটি রয়েছে সেটি বাস্তব জীবনে দেখতে কিছুটা এইরকম। আপনারা তো এটা নোটিস করেছেন, অগির বাড়ির আশেপাশে যত বাড়ি রয়েছে সকল বাড়িগুলো দেখতে একই রকম ছিল, শুধুমাত্র অগির ঘরটা দেখতে আলাদা রঙের ছিল, বাকি সকল বাড়িগুলো ছিল কমলা রঙের। বাস্তব জীবনে সেম এইরকম প্যাটার্নের বাড়ি ইম্পসিবল মনে হয়। যদিও অগি একটি ফ্রান্সের কার্টুন, কিন্তু এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কম্বোডিয়াতে অবস্থিত। বাস্তবে এটি অগির ঘর তো নয়, কিন্তু অগির বাড়ির মতো সেম প্যাটার্ন ফলো করেছে। এছাড়া অগির ফেভারিট বাকরা ব্র্যান্ড চকলেট বাস্তব জীবনে কিছুটা এমন দেখতে। বন্ধুরা, আমরা যে কার্টুন ক্যারেক্টার দেখতে পাই সেগুলো চুজ করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। বন্ধুরা, দু হাজার এক সালে একটি বিখ্যাত অ্যানিমেটেড সিনেমা এসেছিল যার নাম হচ্ছে শ্রেক। এই সিনেমাতে সবুজ রঙের একটি মনস্টারকে আমরা দেখতে পাই। বন্ধুরা, উনিশশো তিন সালে জন্ম নেওয়া মরিস টিলেটকে আপনারা দেখুন, তার একটি বিশেষ রোগ ছিল। তার হরমোন ডিসঅর্ডারের কারণে শরীরে থাকা হাড়ের চওড়া অনেক বেড়ে যায়, তার পুরো বডি এই কার্টুন ক্যারেক্টারের মতো হয়ে যায়। আর শ্রেক কার্টুনের ক্যারেক্টারকে অ্যানিমেটররা তার মতোই করার চেষ্টা করেছে। তাছাড়া এই পার্সন এবং শ্রেকের পার্সোনালিটিও একই রকম। এই দুইজন দেখতে অনেক বিশাল, কিন্তু তাদের মন কোনো বাচ্চার মতো।
বন্ধুরা, যদি আপনারা ব্রেকিং ব্যাড দেখে থাকেন তাহলে এই ব্যক্তিকে চিনবেন। ইনি হচ্ছেন ব্রায়ান ক্র্যানস্টন, যিনি হলিউডের একজন বিখ্যাত অ্যাক্টর। আর সিম্পসন কার্টুন তাকে দেখেই নেড ফ্ল্যান্ডার তৈরি করেছে। এরপর সিম্পসন কার্টুনের রেইনার ওয়ালফ ক্যাসেল, এই ক্যারেক্টার তৈরি করা হয়েছে আর্নল্ডের ক্যারেক্টারের উপরে। এমনই লিটল মারমেডের এরিয়ালকে অ্যানিমেটর গ্লেন can তার ওয়াইফের মতো তৈরি করেছিল। ফ্যামিলি গাইড যে ডিউড ছিল তাকে তৈরি করা হয়েছে মাইকেল মুরের মতো করে। এইরকমই বিখ্যাত ক্যারেক্টারগুলো বাস্তব জীবনের কারো পার্সোনালিটি দেখেই তৈরি করা হয়েছে। আর বিখ্যাত পপয় যে কার্টুন রয়েছে সেই ক্যারেক্টার ডিজাইন করা হয়েছে ফ্র্যাঙ্ক ফিগাল থেকে। বাস্তব জীবনের এই মানুষটিও পালক শাক খেতে অনেক পছন্দ করত। বন্ধুরা, ডিজনির আলাদিন অনেক ফেমাস একটি কার্টুন। আপনারা বিশ্বাস করতে পারবেন না আলাদিন ক্যারেক্টার কাকে ফলো করে তৈরি করা হয়েছে। আলাদিন ক্যারেক্টার ডিজাইন করার জন্য একটি হাসি খুশি চেহারার প্রয়োজন ছিল, যেটা পাওয়া যায় টম ক্রুজের কাছ থেকে। আর আলাদিনের যে জিন ছিল তাকে ডিজাইন করা হয়েছে রবিন উইলিয়ামের মতো করে। বন্ধুরা, আপনারা কার্স মুভি তো দেখেছেন, অনেকের পছন্দের সিনেমা হচ্ছে এটি। কার্স সিনেমার সব থেকে বিখ্যাত গাড়িটি হচ্ছে লাইটনিং ম্যাককুইন, যেটা বাস্তব জীবনে এক্সিস্ট করে থাকে। বন্ধুরা, বাস্তব জীবনে এটি দেখতে কিছুটা এমন। বাস্তবের এই গাড়িটিকে সিনেমার ওই গাড়িটি দেখেই তৈরি করা হয়েছে। বন্ধুরা, নিনজা টার্টেল তো আপনারা দেখেছেন, তারা ডাস্টবিনে বসবাস করে থাকে, কিন্তু ডাস্টবিনে থেকে তারা পৃথিবীকে বাঁচিয়ে থাকে। তাদের বিখ্যাত একটি জিনিস হচ্ছে তাদের গাড়ি, এবং এই গাড়িটিকে বাস্তবে এক ব্যক্তি তৈরি করেছে। গাড়িটির মধ্যে আবার টার্টেলও বসানো হয়েছে। গাড়িটিকে অনেক ডিটেলসে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকের পছন্দের হিরো হচ্ছে ব্যাটম্যান, কিন্তু আপনি কি জানেন ব্যাটম্যানের মধ্যে একটি স্পেশাল পাওয়ার রয়েছে? অনেক মানুষ এই সিক্রেট পাওয়ার সম্পর্কে জানে না। আপনি হয়তো অনেক শুনেছেন যে ব্যাটম্যান ধনী, এটাই হচ্ছে তার পাওয়ার। এই কারণে হয়তো ব্যাটম্যানের কাছে অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং অনেক সুন্দর বাইক রয়েছে, যেটা মানুষ বাস্তব জীবনেও তৈরি করেছে। এটি হচ্ছে ব্যাটম্যানের সেই গাড়ি যেটি বাস্তবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, স্কুবিডু কার্টুনে যে ডগ ছিল তাকে সকল বিপজ্জনক কাজে ঠেলে দেওয়া হতো, আর সেই কুকুরকে লোভ দেখানো হতো বিখ্যাত স্কুবি স্ন্যাকের, যার কারণে সেই কুকুর অনেক বিপজ্জনক কাজে রাজি হয়ে যেত। কিন্তু এই স্ন্যাক্স বাস্তব জীবনেও রয়েছে। বাস্তব জীবনে অনেক কোম্পানি কার্টুন থেকে ইন্সপায়ার হয়ে এরকম স্ন্যাক্স তৈরি করেছে। আপনি চাইলে এই স্ন্যাক্স আপনার ডগকে খাওয়াতে পারেন, হয়তো আপনিও আপনার ডগকে নিজের মতো কন্ট্রোল করতে পারবেন।
বন্ধুরা, সিম্পসন কার্টুনে যে কুইকি মার্ট দেখানো হয়েছে সেটি বাস্তবে রয়েছে। এই দোকানের ওপরে দেখতে পাচ্ছেন সিম্পসন কার্টুনের ক্যারেক্টার বসে আছে। সিম্পসন এমন একটি কার্টুন যেটি তার প্রেডিকশনের জন্য অনেক বিখ্যাত। সিম্পসন কার্টুনের এই পর্বতে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি তার হাতে স্মার্ট ওয়াচ পরে আছে, আর তখন মার্কেটে কোনো স্মার্ট ওয়াচ লঞ্চও হয়েছিল না। তবে এটি আপনি ফিউচার প্রেডিক্ট বলতে পারবেন না, কারণ এইরকম অনেক জিনিস রয়েছে যা আমরা বর্তমান টেকনোলজি দেখে বলতে পারি যে ভবিষ্যতে কেমন প্রোডাক্ট তৈরি হতে যাচ্ছে। বন্ধুরা, ট্রান্সফরমার সিনেমার যে বিখ্যাত ক্যারেক্টারগুলো রয়েছে তারা বাস্তব জীবনে এক্সিস্ট করে। অস্ট্রেলিয়ার সিডনিতে অপটিমাস প্রাইম নামের একটি জায়গা রয়েছে যেখানে আপনারা সত্যিকারের অটোবটস দেখতে পাবেন। আপনাদের পছন্দের গাড়ি বাম্বলবিও বাস্তব জীবনে এক্সিস্ট করে। এটি হচ্ছে উনিশশো সাতাত্তর সালের তৈরি চেভরোলেট ক্যামেরো। বাস্তব জীবনে গাড়িটি দেখতে অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই সকল জিনিস কার্টুন থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। বাস্তব জীবনে আপনি কোন জিনিসটি এক্সপিরিয়েন্স করতে চান কমেন্টে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন যারা কার্টুন প্রেমী। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।